বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একটি প্রশ্ন করেছেন যে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সেখ হাসিনা বাংলাদেশে 16 এবং 18ই ফেব্রুয়ারি হরতাল আহ্বান করেছেন। এর আগে আরও কয়েকদিন বিভিন্ন লিফলেট বিতরণ করবেন বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে। আমি আপনাকে বলতে চাচ্ছি যে বাংলাদেশে এই সেখ হাসিনা এখন আর প্রধানমন্ত্রী হাসিনা নামে কেউ বাংলাদেশে চিনে না। তাকে চিনে খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনা, ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী হাসিনা হিসাবে। এবং আপনার এই সেখ হাসিনা কিন্তু আরও একাধিকবার আপনার বলেছে যে টুপ করে বাংলাদেশে আসবে এবং এই জানুয়ারি মাসের 20 তারিখে আসবে এবং 20 তারিখে ভারতের বিজেপির নেত্রী, বিজেপির নেতা, এরপর পাগলা ময়ূখ রঞ্জন সাংবাদিক, এরকম এরাও অনেক কিছু বলেছে যে ইউনূস সরকার থাকবে না, দেখা যাবে কি হবে কি হচ্ছে এবং আপনারা দেখবেন সেখ হাসিনা যাবে। মুদ্রা কথা হচ্ছে যে একটা পাপী মানুষ, যে গণহত্যাকারী সেখ হাসিনা, খুনি হাসিনা, অর্থ পাচারকারী হাসিনা, যিনি একবার পালায় নাই, পৃথিবীতে লক্ষণ সেন নাকি পালিয়েছিল একবার, আর এই সেখ হাসিনা তিনবার পালিয়েছে। এইবার পালিয়েছে, আর একবার পালিয়েছিল 1/11-এর সময়। এর আগে তার পিতা যখন নিহত হয়েছিলেন তখনও সে বাংলাদেশে আসতে গিয়ে আবার পালিয়ে গিয়েছেন। এই তিনবার পলাতক সেখ হাসিনা বাংলাদেশে আবার আপনার এই হরতাল ডেকেছে। এবং আমি আরও কয়েকজন নেতার মুখে শুনলাম, সেই আরাফাত, তারপর বাহাউদ্দিন নাসিম, সেখ হাসিনা, তারা 26শে মার্চের মধ্যে বাংলাদেশে থাকবে, 26শে মার্চ বাংলাদেশে কর্মসূচি পালন করবে। পাগলের মাথা খারাপ, এই কথাটা আমার কাছে মনে হয় যে একটু এই ক্ষেত্রে গ্রহণযোগ্য। স্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই যে বাংলাদেশে এই সেখ হাসিনা আসার কোনো সুযোগ নাই, আসার কথা নাই, তাকে আনতে হবে এবং বাংলাদেশের মানুষ তাকে আনতে চায়, তাকে সেই গণহত্যাকারী হিসেবে তার বিচার চায়। সে যে খুন করেছে তার লাশগুলো, তার আত্মাগুলো তো তার চারিপাশে ঘুরতেছে, সে কিন্তু বুঝতে পারতেছে। শুধুমাত্র আলোচনায় থাকার জন্য এই ধরনের কথা, এই ধরনের কর্মসূচি। তবে আমার কাছে একটি হাস্যকর বিষয়, মানে বলতেছি যে এরকম যে এটা যদিও আমার জন্য বলা ঠিক না, তারপরও বলতে হচ্ছে, যেহেতু পাগলের মাথা খারাপ এবং এই খুনি হাসিনা, সেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা যা তা যে সময় বলতেছে, আপনি সেখ হাসিনা ভারতকে বেছে নিয়েছেন তো ভারতের যে মোদি আছে তার তো বয়স হয়ে গেছে, তিনি তো এখন আর তার জৈবন নাই, মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ শেষ, আর সেখ হাসিনারও মেয়াদ শেষ। এই দুই মেয়াদ শেষের মিলনে মেলামেশায় কিছুই হওয়ার কথা না, ফলটা শূন্য। মুদ্রা কথা বলা যায় যে সেখ হাসিনা বা আওয়ামিলীগ যা বলতেছে এতে এই 16ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি অথবা 26শে মার্চ এর আগে কয়েকটা গিয়েছে, এতে ঘোড়ার আন্ডা হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।